একটু ভালো করে দেখো তো বন্ধুরা, কে আছে ওখানে।
আজকে হাততালি দিতে ইচ্ছা করছে বন্ধুরা, কারণ হাততালিটা শুধুমাত্র কৃষাণুর জন্য। কৃষাণু ওই দিন মন্দিরে গড়াগড়ি দিচ্ছিল বন্ধুরা। কেন বলো তো? কারণ ভগবানের কাছে হয়তো কৃষাণু মনে মনে বলছিল, ঠাকুর সত্যি কি আমার মা নোংরামি করছে? সত্যি কি আমার মা একটা ছেলের সাথে অবৈধভাবে জড়িয়ে তার সাথে রাত দিন লেপালেপি করছে? সত্যটা তুমি আমাদের সামনে নিয়ে এসো। দেখো কৃষাণু ওইটুকু বাচ্চার ডাক ভগবান শুনেছে গো। হ্যাঁ, উপরে ভগবান আছে, ভগবান না সব দেখতে পায়। দেখো ওই কৃষাণুর জানি না কেন বাচ্চাটা হঠাৎ করে মন্দিরে গিয়ে গড়াগড়ি দিতে লাগলো। sandip দেখে রীতিমতো অবাক হয়ে গেছে। ওই বাচ্চাটার ডাক আজকে ভগবান শুনেছে বন্ধুরা, যার জন্য আমাদের সামনে এই ভিডিও ফুটেজ চলে এসেছে বন্ধুরা। যে ভিডিও ফুটেজে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি গামলা ফকলার সাথে ট্রিপে গেছে বন্ধুরা। কেন কেন এই মেয়েটা, যেই মেয়েটা নোংরামি দেখে তোমরা তার নোংরামি দেখতে তার চ্যানেলে দৌড়ে দৌড়ে যাও, এই মেয়েটা তোমাদের টাকায় আজকে এই নোংরামিকে সাপোর্ট করছো না? এই নোংরামির সাপোর্টে মেয়েটা আজকে কিভাবে তার ইনলিগাল হাজব্যান্ডকে সাথে করে নিয়ে গিয়ে, যার সাথে সে অবৈধভাবে জড়িয়ে আছে সেই স্বামীকে সাথে করে নিয়ে গিয়ে কিভাবে স্বামী পরিচয়ে তার সাথে রাত দিন থাকছে। সেখানে কি করছে ছেলেটা? তাকে পুজো করছে। হ্যাঁ, তারা যে অন্য ঘরে ভাড়া নিয়ে অন্য রুমে থাকছে স্বামী স্ত্রীর পরিচয়ে, সেখানে কি করছে ফকলা? ওকে কি রাত মানে গোটা রাত কি ওকে শুধুমাত্র কি পাখা বাতাস করছে? হ্যাঁ, পাখা বাতাস করছে, তাই না? তোমাদের আজকে মনে হচ্ছে না যে এই মেয়েটাকে সাপোর্ট করে আমরা বিরাট বড় ভুল করছি বন্ধুরা? তার আগে বলি, এই যে গামলার মা, যেই মা মেয়ের নোংরামি দেখে রীতিমতো নিজে হাততালি দিয়ে মেয়েকে সাব্বাসি জানাচ্ছে, বাহ বেশ ভালো করছিস কর, এই নোংরামিটা করেই তো তুই লক্ষ লক্ষ টাকা মাস গেলে ইনকাম করছিস, তোর নোংরামি ঠিক আছে তুই পরকীয়াকে সামনে রেখেছিস, আর তোর চ্যানেল হুড় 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 করে এত মানে সাবস্ক্রাইবার গেন করছে, দেখ না দেখতে দেখতে ষাট হাজার ক্রস করে ফেললো শুধুমাত্র এই নোংরামির জন্য। সত্যি আজকে বলতে ইচ্ছা করছে বন্ধুরা, গামলার বাবা মাকে দেখে পৃথিবীতে কোনোদিন কোনোদিন যেন এমন মা বাবা কাউকে এনে দেয়, বাচ্চা অনাথ থাকুক কিন্তু এমনি মা বাবার দরকার নেই। যেই মা বাবা নিজের মেয়ে বা নিজের সন্তানের নোংরামি দেখিয়ে নোংরামিকে সাপোর্ট করে তার নোংরামি চোখের সামনে দেখতে পেলেও তাকে বাধা না দিয়ে তাকে সাব্বাসি দিয়ে তাকে আরও এনার্জি দিচ্ছে, হ্যাঁ কর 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 খুব ভালো। কারণ গামলার মায়ের যে মুখে হাসিটা সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে গামলার মা কতটা আনন্দ, কতটা এই ট্রিপে মজা পাচ্ছে যে আমার মেয়ে কি সুন্দরভাবে আমার ওই লুকানো জামাইয়ের সাথে কত মজা করছে। সত্যি না বন্ধুরা, দেখে মনে হচ্ছে না যে আজকে এই পরিবারটাকে সামনে পেলে না ঠাস ঠাস করে চড় মারতাম আর বলতাম গামলার বাবাকে, এই বাবা ছিল না যেই বাবা ওই মা রিকভারি দিন গিয়ে sandip এর উপর হামলা করেছিল, এই বাবা নিজের মেয়েকে হ্যাঁ নোংরামি করতে সাপোর্ট করছে বন্ধুরা। এই মা, যেই মা মেয়েকে ফুলশয্যা মানে ছেলের একটা ছেলের সাথে রাত গোটাটা দিন কাটাবার জন্য, গোটা রাত কাটানোর জন্য মেয়েকে সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে, যা নিজের শরীর দান করে আয়। এত শারীরিক খিদা বন্ধুরা, যেখানে তার এইটুকু তর্স হয়েছে না যে আমার বাচ্চাটা এখনও ওখানে রয়েছে, আমার বাচ্চাটা কেমন আছে, কি করছে, কি খাচ্ছে, তার বিন্দু মাত্র চিন্তা নেই বন্ধুরা। শুধুমাত্র তার চিন্তা আছে যে আমার কাছে কখন ফকলা আসবে আর আমার শারীরিক খিদা কখন মিটাবে, কারণ এর মধ্যে শারীরিক খিদা কুটে কুটে ভরা আছে বন্ধুরা। জন্ম হওয়ার পর থেকে না আমার মনে হয় গামলার বাড়িতে একটা মেম্বার ভালো নেই, নাহলে ভালো যদি থাকতো না তাহলে গামলার ঠাম্মি, যেই ঠাম্মি এই ট্রিপে সিনিয়র পার্সন হয়ে ট্রিপে গেছে, সেখানে নাতনির এই নোংরামিকে কি করে সাপোর্ট করছে বন্ধুরা, কি করে সাপোর্ট করছে? ঠাম্মি আপনার লজ্জা লাগে না? লজ্জা লাগে না? আপনি এত বয়স হয়ে আপনাকে যে বয়স্ক মহিলা বয়স্ক মহিলা বলছি, সবাই বলে যে কি সুন্দর ঠাম্মি, কত মিশুকে, এই মিশুকে এই মিশুকে আপনাদের পরিবারে না এই নোংরামিটা এত পরি মানে এত পর্যায়ে বেড়ে গেছে না যে এই বৌমা, ঠিক আছে, নতুন বৌমা, এই যে লাইফার বউ, এ খুব তাড়াতাড়ি দেখবে একসাথে চারটা পাঁচটা ছেলেকে নিয়ে ঘুমিয়ে থাকবে বন্ধুরা, দেখতে পাবে তোমরা। কারণ এদের বাড়িতে পরকীয়াটা কোনো ব্যাপারই না। পরকীয়া মানে হলো টাইম পাস, পরকীয়া মানে হলো নিজের মধ্যে একটু অন্য কিছু চেঞ্জ করা, বুঝতে পারলে? মানে একটা ছেলের সাথে থাকতে থাকতে বোর হয়ে গেলে যেভাবে অন্য কোথাও আমরা ঘুরতে যাই না, একটা জায়গায় থাকতে থাকতে, সেইভাবে এদের বাড়িতে হলো গিয়ে পরকীয়া মানে একটু নিজেকে ডাইভার্ট করা, এটা হলো গিয়ে এদের বাড়িকার নিয়ম। যার জন্য ঠাম্মি ওই ইসে এনজয় করছে কিন্তু বাধা দিচ্ছে না। যেখানে গামলা বলছে আমাদেরকে যে আমি সারা রাত আমার পাশে ওই কাকা আছে, তারপরে ওই ঠাম্মি বসেছে, ঠাম্মির ঘাড়ে মাথা রেখে আমি সারা রাত কি সুন্দর ঘুমিয়েছি, খুব সুন্দর আমার ঘুম হয়েছে। লজ্জা করছে না গামলা এই কথাটা বলার আগে? তুই নিজের নোংরামিতে তোর বয়স্ক ঠাম্মিটাকে জড়িয়ে দিলি, হ্যাঁ? আর তোর ঠাম্মি সেখানে তোর ক্যামেরার দিকে হা করে তাকিয়ে আছে, চুপচাপ সহমত পোষণ করছে। ছি ছি ছি, লজ্জা লাগে না? ছি, তুই বলতেই পারতিস হ্যাঁ যে আমি সারা রাত ঘুমিয়েছি, খুব ভালো ঘুম হয়েছে। ঠাম্মিকে ওখানে জড়ানোর কি মানে ছিল? কি মানে ছিল? তুই তো সারা রাত ওই ফকলার ঘাড়ে মাথা রেখে আরাম করে ঘুমিয়েছিস, যেখানে তুই শুধু ভাবছিস আহ কি ঘুম, এই ঘুমটা sandip এর মাথায় মানে sandip এর পাশে ঘুমিয়ে, sandip এর ঘাড়ে ঘুমিয়ে তুই কোনোদিনও শান্তির ঘুম ঘুমাসনি, তাই না? কোনোদিনও ঘুমাসনি, আজকে ঘুমিয়েছিস না? মানে এই ফকলার সাথে ঘুরছিস, ফকলার সাথে হানিমুন কাটাচ্ছিস। দেখো বন্ধুরা, এই মেয়েটা কত নোংরা, তীর্থস্থানে ঘুরতে গেছে। তুই তীর্থস্থানে কেন গেলি? কেন গেলি? তুই জানিস যখন যে আমি ইনলিগালভাবে একটা ছেলেকে সাথে করে নিয়ে যাব, যার সাথে আমি রাত দুপুর চিপকে থাকি, সেই ছেলেটাকে তুই ওই তীর্থস্থানে কেন গেলি ওকে নিয়ে ভ্রমণ করতে? তুই বিয়ের পর যেতিস ওই জায়গাগুলোতে, তুই অন্য জায়গায় যেতে পারতিস, হ্যাঁ, অন্য জায়গায় গিয়ে তুই এই নোংরামিগুলো, নচ্ছল্লাপনাগুলো করতে পারতিস, কিন্তু না, তুই এত নোংরা, এত নোংরা যে তোর তোর সইছে না। মানে ভিউয়ার্সকে দেখাতে চাইছে বন্ধুরা যে দেখো আমরা তীর্থ ভ্রমণ করতে গেছি, পরিবারকে নিয়ে কত ভালো বন্ডিং আমাদের, কত ভালো ফ্যামিলি। অথচ দেখো সেই জায়গাটাতে গিয়ে কিভাবে প্রেমিকের সাথে জড়িয়ে, কিভাবে প্রেমিকের সাথে ওই অন্য রুমে ফুল সজ্জা করছে বন্ধুরা। রাত মানে দিনের বেলা দেখাচ্ছে ঘোরা, বলছে না পরিশ্রম, এই যে দুদিন থেকে ভিডিও দিচ্ছে না, কোনো অসুখ টসুখ কিছু না, ফকলার সাথে রাত মানে কি বলবো রাত দিন চিপকে থাকছে বন্ধুরা, যার জন্য এই সময় পাচ্ছে না যে ভিডিও এডিট করবো, কারণ ফকলা ছাড়ছেই না তো। আরে রুমে গেলেই তো ফোকলা জড়িয়ে ধরে নিচ্ছে, ফোকলা ছাড়ছে না, কি করে গামলা ভিডিও এডিট করবে বলো তো? আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ সত্যি বিশ্বাস করো এই ভিডিও ক্লিপটা দেখার পর আমি রীতিমতো থমকে গেছি। আমি তো শিওর ছিলাম, তোমাদের সামনে অনেক প্রুফ দিয়েছি যে ওই ট্রিপে ফকলার সাথে মানে গামলার সাথে ফকলা আছে, ফকলা আর গামলা একসাথেই আছে। কিন্তু আজকে যে দেখলাম না, আর যেখানে গামলার মায়ের যে হাসিটা দেখলাম না, বিশ্বাস করো একসাথে দুটো জিনিস দেখলাম না, মানে দেখে জাস্ট আমি রীতিমতো অবাক হয়ে গেছি। কি করে ওই ঠাম্মি দম দম করে মানে ওখানে নেচে যাচ্ছে থই থই করে, হুম নেচেই যাচ্ছে পাগলের মতো। হ্যাঁ, ওইদিকে ওর ই গামলার মা কি একদম হাসি যাচ্ছে, মানে কত আনন্দ হলে এই ধরনের হাসি বের হয়, সবটা দাঁত বের করে হাসছে, কত আনন্দ বন্ধুরা। অথচ দেখো এই মা বলছিল না যে আমার বুক ফাটছে, কিন্তু মুখ ফুটছে না, কারণ কৃষাণুকে নিয়ে সে বলতে পারবে না, আইনতভাবে সে বাধ্য, আইন তাকে বাধা দিয়েছে যে তুমি কোনো কিছু ছেলেকে নিয়ে বলবে না, এই কথাগুলো বলছিল না, তার পোষা দালাল কুত্তাগুলো এ ধরনের কথা বলছিল না, ছেলেকে নিয়ে কিছু বলতে পারবে না, ছেলেকে নিয়ে কিছু বলতে পারবে না, কারণ আইনের হাতে সে বাধা আছে। তাহলে এই যে পর পুরুষটিকে নিয়ে যে ঘুরছে অবৈধভাবে, সেটা আইন বাধা দেয়নি, আইন বলেনি যে তুমি এইভাবে ঘুরতে পারো না, তোমার এখন ডিভোর্স হয়নি, তুমি এই ইনলিগাল সম্পর্ককে নিয়ে বাইরে মানে দেখাতে পারো না, যেখান থেকে তোমার প্রমাণ কেউ না কেউ পাবে যে তুমি ওই ছেলেটার সাথে ঘুরতে গেছো, ওই ছেলেটার সাথে মজা করছো, মস্তি করছো, এটা সবাই বুঝতে পারবে বন্ধুরা। যেখানে ভয়েস রেকর্ডিং তোমাদের সামনে দিয়েছিলাম, যেটা আরস ভাইয়ের মাধ্যমে এসেছিলো, সেই রেকর্ডিংয়ে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছিলে, যারা বোঝার তারা বুঝতে পেরেছিলে যে ওটা গামলার ভয়েস, ওটা ফকলার ভয়েস। কিন্তু তারপরেও তার পোষা দালাল কুত্তাগুলো বলছে না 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 না, এটা হতেই পারে না, এটা হয়তো ওই অ্যাপের মাধ্যমে, এআই অ্যাপ অ্যাপের মাধ্যমে হয়তো এটা কোনো রকমের করেছে, এডিট ফেডিট করে আমাদেরকে দেখা শোনাচ্ছে, যেখানে আমরা গামলাকে খারাপ ভাববো। কিন্তু এখন তো কোনো এআই অ্যাপ আসবে না, কারণ এখন যেটা দেখাচ্ছি সেটা হলো গিয়ে ভিডিও। ভিডিওর মাধ্যমে পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ যে গামলার সাথে ফকলা রয়েছে। এরপরে তোমরা কি বলবে বন্ধুরা, কি বলবে? ওই দালাল কুত্তাগুলোর মুখে হুম জুতোর বাড়িটা দিয়ে আসবে না? এরপরেও যদি ওরা বলে যে হ্যাঁ এটা করতেই পারে, করতেই পারে, কারণ সে সম্পর্ক স্বীকার করেছে যে আমি ওকে পর ওর সাথে ভালোবাসি, পরকীয়া করি, তাহলে সে ভিডিওতে দেখাচ্ছে না কেন? ভিডিওতে সে বলছে না কেন যে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, ওর সাথে আমি ঘুরতে যাচ্ছি? সে বারবার কেন ভিডিওতে প্রমাণ করছে যে আমার সাথে মানে ওই ফকলার কোনো সম্পর্ক নেই, ফকলা আমার সাথে নেই? এমনকি কেন সে ভিডিওতে বললো যে সিঁথিতে সিঁদুর আমি ওই sandip এর নামের পড়ি, মানে আমার সাথে যার এখন সম্পর্ক আছে তার সাথে পড়ি, তার নামের পড়ি, কেন বললো? কেন বললো? এই নোংরামিগুলো কেন বলবে? যাদের টাকায় খাচ্ছে, যাদের টাকায় আইয়াসি মারাচ্ছে, মস্তানি মারাচ্ছে, ফুটানি মারাচ্ছে, তাদেরকে মিথ্যা কথা কেন?
এর বিচার চাই বন্ধুরা। কেন মিথ্যা কথা বললো? হুম, গামলা এই যে নোংরামিগুলো করছে না, শুধুমাত্র তার বাবা মার এই দাদা বৌদি সবার আশ্রয় পেয়ে। এই ঠাম্মি, যেই ঠাম্মি বয়স্ক হয়ে গেছে, ওনাকে কথা বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, যা মারা গেছে অথচ উনি আসেননি, যা এখনও মানে যা যে মারা গেছে তার এখনও ছুত আছে, তাই না? এক মাসও হয়নি, অথচ দেখো ওই ই ঠাম্মি কতটা অভদ্র যে জায়ের মৃত্যু মানে একটা কষ্ট, শোক তাপ থাকবে না মনের মধ্যে, বিন্দু মাত্র নেই, অথচ ওই ঠাম্মি ছুত অবস্থায় তীর্থ ভ্রমণ করতে গেছে। মানে এদের ফ্যামিলি কি ঘাটিয়া মার্কা ফ্যামিলি বন্ধুরা, কি নোংরা অসভ্য ফ্যামিলি হলে এই ধরনের কাজ করে, বুঝতে পারলে? না হলে ভাবো যে এই ফ্যামিলি যদি নোংরা না হতো না, তাহলে কখনো গামলার নোংরামিটাকে সাপোর্ট করতো না। গামলা সত্যি সত্যি যদি পাঁচ বছর নির্যাতিতা অত্যাচারিতা হতো না, তাহলে সত্যিকারই ওই গামলা এই কাজগুলো করার কখনো সাহস পেত না বন্ধুরা। কারণ একটা মেয়ে যখন একটা ছেলের কাছে ধোকা পায় বা তার কাছে আঘাত পায় বা তাকে মার মানে মারার তিনবার প্ল্যানিং করা হয়, তাকে নাকি তিনবার অ্যাটাক করা হয়েছে, sandip তাকে তিনবার মারার চেষ্টা করেছে, তাহলে সেই মেয়ের বুকে এতটা জোর যে সে সাথে সাথে একটা ছেলেকে বিশ্বাস করে নেবে? আরে সময় লাগবে একটা ছেলেকে বিশ্বাস করার আগে না নিজে দশ বার কেন হাজার বার ভাববো যে একটা ছেলে আমার সাথে করেছে, তার সাথে পাঁচ বছর সংসার করেও তাকে আপন করতে পারলাম না, তাহলে এই ছেলেটাকে কি করে মাত্র আঠাশ দিনের সম্পর্কে আমি আপন করে নেব? কি করে তার সাথে আমি ফুলশয্যা করব? কি করে তাকে আমি নিজের সর্বস্ব, নিজের সম্মান মান লুটিয়ে দিব ওর কাছে? কি করে সম্ভব এটা? কিন্তু গামলা এটা করছে, কারণ গামলা ভালো করে জানে যে আমাদের বাপের বাড়িতে বা আমার বাপের বাড়িতে পরকীয়া কোনো ম্যাটার রাখে না। পরকীয়া হলো গিয়ে বাস টাইম পাস করো, চলো মৌজ মাস্তি আর দিন শেষ। দিনের শেষে বাস শুধুমাত্র এদের কাছে টাকা আর আনন্দটা মাইনে রাখে বন্ধুরা। না হলে ভাবো না, একটা সিনিয়র পার্সন, তার ঠাম্মি এত বয়স্ক মহিলা হয়ে উনি নাতনির নোংরামিতে সাপোর্ট করছে রীতিমতো। হ্যাঁ, ছি ছি, লজ্জা লাগছে আমার, বিশ্বাস করো। এগুলো মেয়েকে দেখে না নিজেরই লজ্জা লাগছে। এই মেয়েগুলোর জন্য না অন্যান্য মেয়েকে না তার স্বামীগুলো বিশ্বাস করবে না, তার বাড়িকার লোক বিশ্বাস করবে না যে এতটা নোংরা। যার জন্য একদিন ভিডিওতে বলেছিলাম না যে দিদিভাই ভিডিও দেখছিল গামলার, দিদিভাইয়ের ভিডিওটা ইয়ে মানে চলছিল, সেটা তার হাজব্যান্ড দেখে ফোনটা নিয়ে সাথে সাথে ফোনটা ভেঙে দিয়েছে আছড়িয়ে। কারণ এই নোংরা মেয়েগুলোকে দেখে না অনেকজন আরও নোংরামি করতে শিখবে, যার জন্য ওই বাধা দিতে গিয়ে ফোনটার আগে ভেঙে দিয়েছে। আজকে শুধু আমি কৃষাণুর কথা ভাবছি বন্ধুরা। এই কৃষাণু, যে কৃষাণু সত্যিকারই তার মায়ের প্রয়োজন, সত্যিকারই বাচ্চাটা এখন মানে কি বলবো, ওই বাচ্চাটা এখন মায়ের কোলে আষ্টে পিষ্টে বাচ্চাটা বড় হবে, সেই বাচ্চাটা এখন কি দেখছে, তার মা নোংরামি করছে। এই যে গামলা ফুলে যাচ্ছে না, এই যে ডোজ গো, রাত দুপুর ডোজ পাচ্ছে না, যার জন্য গামলা ফুলে ফেপে যাচ্ছে। ডোজ, এক্সেস ডোজ পাচ্ছে না, রাত দুপুর তো এই ফকলার তো কোনো কাজ নেই, কোনো কাজ তো করে না, যার জন্য গামলার পেছনে চিপকে থাকে, গামলা যেটাই বলে সেটাই করে। হুম, ফকলা দম থাকলে না গামলার ভিডিওতে সামনে আয়, গামলার ভিডিওর সামনে আয়। এই যে বন্ধুরা, তোমরা বলছিলে না যে গামলা তুমি নিয়ে আসো, তোমার ছেলেকে নিয়ে আসো, তোমার ছেলেকে তুমি তোমার কাছে রাখো। কেন নিয়ে আসবে নিজের ছেলেকে? ছেলেকে নিয়ে আসলে এই নোংরামিগুলো করতে পারতো? আর তোমাদের কি মনে হয় তোমাদের কথা মতো গামলা তার ছেলেকে নিজের কাছে নিয়ে চলে আসবে? হ্যাঁ, নিজের কাছে নিয়ে চলে আসবে? জীবনে গামলা ছেলেকে নিজের কাছে আনবে না, কারণ ফকলা জীবনে কৃষাণুকে নিজের করে নিবে না। কোনোদিন একটা ছেলে একটা অন্য কারো বাচ্চাকে নিজের করে নেয় না বন্ধুরা। গামলা এই মানে তার সাথে শর্ত করেই কিন্তু তার সাথে মিশেছে যে আমি আমার বাচ্চাকে নিব না, আমার বাচ্চাকে ওর ঠাম্মি দাদু খুব ভালোবাসে, ওরা বাচ্চাটাকে ছাড়বে না। এটাই হলো গিয়ে অ্যাকচুয়াল কারণ বন্ধুরা। আর যেই দালাল ঢেমনিগুলো এই গামলার পক্ষে এখন কথা বলবে না যে না এগুলো হতেই পারে, মানে ওর সাফাই গাইবে যে ও তো স্বীকার করেছে পরকীয়া করেছে, তার জন্য সে নিয়ে যেতেই পারে বন্ধুকে, তাহলে নিয়ে যখন যেতে পারে তাহলে সে কেন ভিডিওতে দেখাচ্ছে না? তোমরা সপাটে জুতোর বাড়িটা দিবে ওদের মুখে, হ্যাঁ সপাটে জুতোর বাড়িটা দিবে ওদের মুখে। তোমরা বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করো, কারণ সবার জানা দরকার যে গামলা কতটা নোংরা, একে ওয়াইটি থেকে তাড়ানো উচিত বন্ধুরা। এই পরিবার যখন টাকার অভাব হবে না তখন দেখবো এই আনন্দ উল্লাস কোথায় যায়, সব ঢুকে যাবে বন্ধুরা, আনন্দ উল্লাস সব ঢুকে যাবে ভিতরে। হ্যাঁ, কারণ এই টাকা ওয়াইটি থেকে টাকা ইনকাম করছে তবেই না এত নছনলাপনা চলছে। আনন্দ মস্তি কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য? কিসের টাকাই ওর দাদা দিচ্ছে না বন্ধুরা, সবটাই কিন্তু এই ভিউয়ার্সের টাকায়, ভিউয়ার্সের মানে সামনে নিজের করোনাটাকে সামনে রেখেছে। আমি পাঁচ বছর ধরে নির্যাতিতা, আমি পাঁচ বছর ধরে অত্যাচারিতা, এই অত্যাচারিতা নির্যাতিতা দেখিয়ে তোমাদেরকে হুম আর নিজের পরকীয়া মানে একটা তোমাদের মনে একটা কৌতূহল রেখেছে, দেখি দেখি ওর সাথে কী করছে, দেখি দেখি দেখি, এই জন্য তোমরা ছুটে ছুটে ভিডিও দেখতে যাও আর ওর ভিউ হয়, ঠিক আছে? আর আমরা দেখতে যাই স্বার্থের জন্য, কারণ আমাদের কন্টেন্টের দরকার, যার জন্য ওর ভিডিও আমরা দেখতে যাই, আমাদেরকে দেখতে হবেই বন্ধুরা। ছি, অসভ্য, মানে যতবার ছি বলবো ততবার কম হবে বন্ধুরা। মনে হচ্ছে কত কোন কোন ভাষায় গামলাকে অ্যাটাক করলে যে ওর মাথায় মানে এটা টনক নড়ে যে সত্যি আমি নোংরামি করছি, সত্যি আমি ওয়াইটিতে নোংরামিটাকে তুলে ধরছি। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। আর যারা বিশ্বাস করছো না, যারা গামলাকে সাপোর্ট করবো মানে করবে তোমরা ভেবে রেখেছো, করতে পারো, কিন্তু ওই যে বললাম সত্যটা যারা যত তাড়াতাড়ি মানবে তত তাড়াতাড়ি তোমরা নিজের কাছে ক্লিন হবে যে না আমরা সত্যকে সাপোর্ট করেছি। sandip সত্য পথে চলছে বন্ধুরা। sandip আগেও বউকে ভালোবাসতো, এখনও sandip বউকে ভালোবাসে, কিন্তু ওই যে বউ এতটা নোংরামি করেছে না যে বউকে sandip কোনোদিনও আপন করতে পারবে না। আর এই বউ কোনোদিনও সন্দীপের কাছে ফিরে যাবে না বন্ধুরা, কোনোদিনও না।
কৃষাণু সারা জীবন হয়তো মায়ের কাছ থেকে দূরে থাকবে, যেটা ওই বড় ইউটিউবার রুমালি কিন্তু বুঝলো না ভাইটাকে। এটাই হলো সবচেয়ে বড় কষ্টের কথা, যে রুমালি তার ভাইয়ের সত্যটা বুঝেও এক্ষেত্রে যে ভাই আমার ঠিক, এটা রুমালি বুঝতে পারলো না যে ওই ছোট্ট মেয়েটি সত্যিকারই নোংরা, সত্যিকারই নোংরামি করেছে। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে দাও বন্ধুরা, কারণ তোমাদের কমেন্ট আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। চলো টাটা। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশান অল করে দেবে, ঠিক আছে? চলো টাটা।